জাম খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। নাম্বার 1, রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সহায়ক। জাম প্রাকৃতিকভাবে গ্লাইসেমিক ইন্ডেক্সে কম, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। নাম্বার 2, হজম শক্তি বাড়ায়। জাম ফাইবারে ভরপুর, যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। নাম্বার 3, ওজন কমাতে সহায়তা করে। কম ক্যালোরি এবং উচ্চ ফাইবারযুক্ত হওয়ায় জাম খেলে তা অনেকক্ষণ পেট ভরিয়ে রাখে এবং অতিরিক্ত খাওয়া থেকে বিরত রাখে। নাম্বার 4, রক্ত পরিষ্কার করে। জামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রক্তকে পরিষ্কার করতে সাহায্য করে। নাম্বার 5, ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এতে থাকা ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে রোগ প্রতিরোধে সক্ষম করে। নাম্বার 6, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। জাম ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ব্রণ, ফুসকুড়ি কমাতে সাহায্য করে। নাম্বার 7, মুখের স্বাস্থ্য ভালো রাখে। জাম দাঁত মাড়ির সংক্রমণ প্রতিরোধ করে এবং মুখের দুর্গন্ধ দূর করে। নাম্বার 8, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। এতে থাকা অ্যান্থোসায়ানিন, পলিফেনল ও গ্যালিক অ্যাসিড শরীরে ক্যান্সার কোষ বৃদ্ধির বিরুদ্ধে কাজ করে। নাম্বার 9, হৃদরোগের ঝুঁকি কমায়। জাম রক্তে খারাপ কোলেস্টেরল কমাতে সহায়তা করে এবং হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। নাম্বার 10, লিভার পরিষ্কার রাখে। জাম লিভার ডিটক্সে সাহায্য করে ও লিভারের কর্মক্ষমতা উন্নত করে। নাম্বার 11, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে থাকা পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। নাম্বার 12, মস্তিষ্ক সক্রিয় রাখে। জাম পুষ্টিগুণে ভরপুর, স্মৃতিশক্তি বাড়ায় এবং মস্তিষ্কের কর্মক্ষমতা উন্নত করে। যেহেতু বাজারে এখন প্রচুর পরিমাণে জাম পাওয়া যাচ্ছে, তাই অবশ্যই বেশি বেশি করে জাম খেতে হবে। জাম শুধুও খেতে পারেন কিংবা আমার মতো জাম মাখিয়েও খেতে পারেন। অনেকেই জাম পছন্দ করেন না, কারণ কষকষ একটা ভাব লাগে। আজকের যে রেসিপিটা শেয়ার করব তাতে কিন্তু ওই কষকষ ভাবটা লাগবে না, সেই সাথে খেতেও অসম্ভব লোভনীয় লাগবে। জাম মাখা তৈরি করেছি। জাম মাখা তৈরি করার জন্য এখানে জাম নিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, বিট লবণ দিয়েছি। চাইলে বিট লবণের পরিবর্তে আপনারা লবণ ব্যবহার করতে পারেন। আর কষকষ ভাব দূর করার জন্য হালকা চিনি গুঁড়া করে দিয়েছি। চিনিটা গুঁড়া না করে শুধু চিনি দিতে পারেন, এটা জাস্ট স্বাদ বাড়ানোর জন্য দিয়েছি। এতে করে কষকষ ভাবটা লাগবে না, খেতেও ভালো লাগবে। এই জাম মাখা কিন্তু খুব সুন্দর হয়েছিল, চাইলে আপনারা এভাবে জাম মাখিয়ে খেতে পারেন। যখন যে সিজনে যে ফল নামে সে ফল একটু বেশি করে খেতে হয়, কারণ প্রত্যেকটা ফলের কিন্তু অনেক অনেক বেশি উপকারিতা আছে। শরীর সুস্থ রাখতে হলে অবশ্যই কিন্তু এই ফলগুলো আমাদের খেতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।